চলতি মরশুমে মহামেডান স্পোর্টিংয়ে খেলতে দেখা যেতে পারে সাতাশ বছর বয়সী আফ্রিকান স্ট্রাইকার সিজার লবি মানজোকিকে। আফ্রিকার এই স্ট্রাইকার কঙ্গো জাতীয় দলের পাশাপাশি সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক জাতীয় দলের হয়েও আন্তর্জাতিক স্তরে প্রতিনিধিত্ব করেছেন। সিজার দুই বছর ছিলেন চাইনিজ সুপার লিগে ক্লাব ডালিয়ান প্রোতে। তবে শেষ মরশুমে তিনি খেলেন ইউএই প্রো ডিভিশনের ক্লাব হাতাতে। এবার তাকে খেলতে দেখা যেতে পারে আইএসএলে, সদ্য জায়গা করে নেওয়া মোহামেডানে। জীবনের শুরুতে সিজার খেলেছেন রিপাবলিক অফ কঙ্গোর একাধিক ক্লাবে। এছাড়াও আফ্রিকা মহাদেশের উগান্ডার ক্লাবের হয়েও খেলেছিলেন। এরপর ডালিয়ান প্রোর হাত ধরে এশিয়ান ফুটবলে আগমন তার। দুবছর সেখানে খেলার পর ইউএইর ক্লাব হাতাতে থেকে নাকি মহামেডান তাকে তুলে নেয়। ফ্রি এজেন্ট ছিলেন তিনি, এমনটাই খবর। সিজারের মার্কেট ভ্যালু এখন সাড়ে তিন কোটি টাকার বেশি। এদিকে I league champion হওয়ার সুবাদে প্রথমবারের জন্য আইএসএল খেলবে মহামেডান স্পোর্টিং। অধীর অপেক্ষায় সাদা কালো সমর্থকরা, তার জন্য দল গোছানো শুরু। তবে মাঝে মধ্যে বেশ কিছু নাম নিয়ে গুঞ্জন শোনা গেলেও সরকারিভাবে কোচ, সাপোর্ট স্টাফ, বিদেশি ও ভারতীয় প্লেয়ারদের নাম সেভাবে ঘোষণা হয়নি। অতীতে একসময় বহু নামি দামি আফ্রিকান খেলোয়াড় এই জার্সিতে ফুটবল প্রেমীদের সম্মোহিত করেছে। এবারেও বেশ কিছু নতুন চমক থাকবে বলেই আশা করা যায়।